তুই কি বললি? স্যার, যেটা বলতেছিলাম আর কি স্যার, স্যার আমরা যদি চোর বাটপার হইতাম স্যার, আমরা কিন্তু পুরোটা পৃথিবী খেয়ে ফেলতাম স্যার, আপনি টেরও পাইতেন না স্যার, রাতে ঘুম আরাম করে দিতাম স্যার আপনার, কিন্তু আসলে আমরা না স্যার, বুঝছেন? কিন্তু ঝামেলাটা কোথায় স্যার, অনেকেই অনেক কিছু মনে করে ফেলে, কিন্তু মনে করে ফেললে আসলে কি যায় আসে বলেন?
ভাই কুল, আপনি কিন্তু বেলেনে যেতে।
আরে বেটা কিসের বেলে? তুই বারবার কথা বলতেছিস, তুই তোর সমস্যাটা কোথায়? আমি স্যারের সাথে কথা বলতেছি।
থামুন আপনি, আপনি কথা একটু কম না, অনেক বেশি কথা বলেন। আরেকটা কথা মনে রাখবেন, বাইক কখনো এত স্পিডে চালাবেন না।
ওর হাত ধরে আমি ঘুরতে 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 বিভিন্ন জায়গায় চলে যেতাম, ব্যাপারটা বুঝছিস না তুই? হ্যাঁ, এখনো কি বুঝাই করতে পারতো সব কথা বেটা? ফাউল। আমি বারবার করে কই তো করে যে আমার কথাটা সবসময় শুনবি, কোথাও কোনো ঝামেলা
ভাই ভাবি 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 ভাবি।
রুমেল ভাই, আপনি আমার পথ কেন আটকেছেন কিছু বলবেন? কি বলবেন বলে ফেলেন।
বুঝা লাইছি ভাই, বুঝা লাইছি। আপা আপনি বুঝেন নাই?
আমি না কিছু বুঝি নাই, আপনি বুঝছেন?
হ বুঝছি।
আর ফলো করতেছে আমি কিছু বলি নাই, কিন্তু আজকে বলবো। কি বলবো জানেন? আজকে যে আপনি আমার সামনে দাঁড়িয়েছেন না, এটা একটা বেয়াদবি। বেয়াদবি কেন? আপনি পথ আটকেছেন, পথ আটকে আমার সামনে ফেল ফেলে হাসতেছেন, সাথে দুইটা সাঙ্গপাঙ্গ নিয়ে আসছেন, এটা হাততালি বাজাইতেছে, এটা কোন ধরনের বিহেভিয়ার? হ্যাঁ বলছি, আপনার যে অঙ্গভঙ্গি না, আমার একদম সুবিধার মনে হচ্ছে না, আমার একদম পছন্দ হচ্ছে না। আমি স্ট্রেট কথা বলতে পছন্দ করি, কিন্তু সংক্ষেপে। আমি বেশি কথা বলা একদম পছন্দ করি না।